এবার বাড়ি যাওয়ার পথে দেখো এই জায়গাটা পড়ে, গঙ্গার জল সব ঢুকে গেছে। আর আমার এই দাদা মাছ ধরছে, আমি কিন্তু জাল ফেলা দেখাবো তোমাদের সবাইকে। এ দেখো চারিদিকে গঙ্গার জল, আশেপাশে এগুলো কিন্তু সব গঙ্গার জল, সব মাঠে ঢুকে গেছে। এটা হলো চরযদুবাটি এলাকা ছেড়ে এটা এখন এটা ভুট্টা বাজার। আমি বাড়ি যাচ্ছি, তো তোমাদের সবাইকে এই দাদার মাছ ধরা দেখাবো। দাদা আপনার জাল ফেলা ভিডিও করছি, ফেসবুকে পোস্ট করব। দেখি মাছ ওঠে নাকি এবার। হ্যাঁ দাদা,
ফেললাম জাল, এই যে নোংরা ফোংরা আছে না, এই জন্য মাছ এখন পরিষ্কার করতে।
নোংরা, হ্যাঁ উঠ বেরিয়ে যাচ্ছে বোধহয় নাকি?
হুম,
মাছও চালাক। তাহলে আমরা দেখতে থাকি দাদার জালে মাছ ওঠে কিনা। যেহেতু জালে নোংরা, তাই বলছে দাদা নোংরার জন্য জাল ফাঁকা দিয়ে পালিয়ে যাচ্ছে, জালের ফাঁকা দিয়ে। তবে এখানে গঙ্গা তো প্রচুর মাছ আছে, আমার খুব ভালো লাগে। ওই যে ওইদিকে ছিপে ধরছে ছেলেপেলেরা ছিপ নিয়ে। সেদিন তোমাদেরকে ছিপ নিয়ে মাছ ধরা দেখিয়েছি, আজকে দেখি দাদার জালে মাছ ওঠে কি না। আসলে মাছ আছে প্রচুর, কিন্তু ওই জালের নোংরার জন্য আটকে যাচ্ছে। দেখো কত সুন্দর ধরার কায়দা। আমি একবারে চলে এসেছি নিচে, বেশ ভালো লাগছে। নোংরা।
এখন তো সব নোংরা আছে।
তবে আপনার জাল ফেলার পদ্ধতি ভীষণ ভালো। এখন ভাটা নাকি দাদা?
হুম,
ওই জন্য। মাছ ওঠে কোন টাইমটাতে, জোয়ারে না ভাটায়?
জুয়ারে জুয়ারে বুঝতে
জোয়ারে না? জোয়ার কটায় আসবে দাদা?
ওই 6টা।
ও সন্ধ্যা 6টা?
হ্যাঁ,
আচ্ছা, সে সময় মাছ ধরতে পারেন না তো বোধহয়, অন্ধকার হয়ে যায় না?
হুম, এইটা এখন ফেলছি খালি এই যে নোংরাগুলো পরিষ্কার করছি।
পরিষ্কার করার জন্য। আচ্ছা আচ্ছা, দাদা এটা ফেলছে নোংরা পরিষ্কার করার জন্য, পরে এসে জাল ফেলে না মাছ ধরবে।
হ্যাঁ,
খুব ভালো লাগলো আমার, তোমাদের কেমন লাগলো বলবে অবশ্যই। ওই যে ছেলেপিলেরা ওইদিকে মাছ ধরছে বড়শি দিয়ে।
ওই বনশি দিয়ে মাছ উঠছে।
হ্যাঁ, বড়শি দিয়ে উঠছে। হ্যাঁ,
এইটা তো এখন তো খালি নোংরা পরিষ্কার করছে।
পরিষ্কার, নোংরা পরিষ্কার করছেন। এখানে মাছ আছে, নড়াচড়া করছে দেখলাম।
মাছ আছে।